বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি হাসপাতাল থেকে। আমার নতুন রুগী আজকে আসছেন, আমাদের বাংলাদেশের একজন সিনিয়র মানুষ, সাভার থাকেন, বসবাস করেন, অরিজিনাল কুমিল্লার লোক, কিন্তু সাভারের স্থানীয় এখন। এবং আরেকজন রুগী আছেন ওনারা, এবং আমার 1.5 বছর আগে পুরাতন রুগীর হাজবেন্ড। তো উনি আমাকে বলছে, স্যার আমাদের ভিডিও ইউটিউবে দেওয়া আছে, ওনার মিসেস মানে ওনার ওয়াইফ আমার এখানে ভর্তি ছিল। তো আগে একটু ওনার কাছে পরিচয় হই যে ওনার রুগী কেন কি জন্য আসছিল। তো আমি একটু বলি যে আমাদের ডিপিআরসি রুগীদের বা ডিপিআরসির মূল অর্জন হচ্ছে পুরাতন রুগী নতুন রুগী নিয়ে আসে। যারা একবার ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, তারা নতুন রুগী নিয়ে আসে। নতুন যারা এখনো চিকিৎসা নেন নাই তারা ডিপিআরসি সম্পর্কে অনেক মানুষের অনেক কথা শুনেন, কোনো পজিটিভ কথাও শুনেন, নেগেটিভও শুনেন। এই নেগেটিভ কথা কান না দিয়ে নিজে এসে একদিন চিকিৎসা নিবেন, আসবেন, বুঝবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন, নাকি?
জি জি।
এবং ইসলাম কি বলে, কোনো ব্যাপারে না জেনে না শুনে কোনো চিন্তা করাটা কি ইসলামিক না অন ইসলামিক? অন ইসলামিক কাজ।
অনেক
না জেনে না বুঝে কোনো কারো কুপ্ররোচনায় আপনারা কান দিবেন না, শুধু আমাদের ব্যাপারে না, যে কোনো ব্যাপারে আপনি বুঝেন তারপরে কারো ব্যাপারে মন্তব্য করেন, কারণ আপনাকে এটা জবাব দিতে হবে একদিন হলো, নাকি?
জি জি জি।
ইহকালে হয়তো পার পাবেন, ইহকালে অনেক সময় পার পাবেন না, ইহকালেও ধরা খাইতে পারেন, আবার পরকালে কিন্তু জবাব দিতে হবে। তো আমার এই যে পুরাতন রোগী শুনি, আপনার মিসেসের কি সমস্যা ছিল?
আমার মিসেসের সমস্যা ছিল, উনার ছিল রিউমাটয়েড আর্থ্রাইটিস।
আচ্ছা,
জি, আপনার পরামর্শে, আপনার কথায় আমি এখানে রুগী ভর্তি করি। তো বলছিলেন, আপনি বলছিলেন 12 দিন লাগবে ওনার সুস্থ হতে।
কতদিন ছিল উনি?
তো 8 দিনের দিন আমার ওয়াইফ ভালো হয়ে যায়।
চলে গেছেন। আচ্ছা, এটা কতদিন আগের কথা?
জি, 9 দিনের দিন আমি চলে যাই। এটা আজ থেকে 1.5 বছর আগে।
1.5 বছর আগে উনি চিকিৎসা নিয়ে গেছেন। এখন নানা নানি নিয়ে আসছেন, দুই নানা আর নানিকে নিয়ে আসছেন।
জি,
ওনারা সিনিয়র মানুষ, নানাকে দেখেছি, নানার সমস্যা হচ্ছে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, হাঁটতে পারে না, লাঠিটা করে
ওই তো লাগছে।
এই যে লাঠি, লাঠি নিয়ে আসছে। ইনশাল্লাহ নানাকে আমরা লাঠি ছাড়া হাঁটাবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর ওই যে নানি, নানির মাজা ব্যথা নাকি,
আলহামদুলিল্লাহ।
আমি দাঁড়াই থাকতে পারি না,
উনি তারা বহুত কষ্টে দাঁড়া করেছে ভিডিও করার জন্য, তো ওনারও চিকিৎসা দিব।
শরীর কাঁপে আমার, দাঁড়ায় থাকতে পারি না।
এবং ওনারা সাভারের সব রুগী আমাদের ডিপিআরসিতে নিয়মিত আসে। সাভারের যত রুগী আছে, সাভারের যত মন্ত্রী, এমপি, হ্যাঁ, বড় ছোট ধনী গরিব সবাই এখানে চিকিৎসা আসার। কুমিল্লার লোকজন তো আছে, আমি আবার বৃহত্তর কুমিল্লা সমিতিরও মেম্বার, তো যার কারণে কুমিল্লার লোকজনেরও টান আছে, সাভারের লোকজনেরও টান আছে।
জি স্যার। জি স্যার।
তো এটা বার্তাটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় চিকিৎসা নেওয়ার আগে বুঝে শুনে যাবেন, কারো কথায় অন্য রুগীর কথা প্ররোচিত হবেন না। হ্যাঁ, যদি সেই রুগী আপনার নিজের আত্মীয় হয় এবং সে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, তার কথায় যাবেন নাকি?
জি স্যার।
যেমন ওনার আত্মীয় নানা নানিরে নিয়ে আসছে, তো এইরকম হইলে হবে। কিন্তু ওই ইউটিউবে লেখলেন, এক রুগী বললো যাইয়েন না ভালো না, আরেক রুগী বললো ভালো। অনেকে না জানেই সুনাম কয়, অনেকে না দেখি বদনাম করে।
জি।
আর বাঙালি জাতি হচ্ছে ইমোশনাল, ইমোশনাল জাতি। মানুষের কোপাইতেছে রাস্তার মধ্যে, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে, ধরে না, আজাইরা জাতি।
হুম।
তো যাই হোক, আমাদের এই সেন্স জ্ঞান কাজ করতে হবে, আমাদের আল্লাহ পাক জ্ঞান বৃদ্ধি করুক সবাই। আর আমার এই নতুন রুগীদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।